যতটুকু প্রয়োজন হেল্প, সিদ্দিকি ইলেকট্রনিক্সের প্রোপাইটার আপনাদেরই স্কুলের স্টুডেন্ট, ওনার সাথে আপনারা যোগাযোগ রাখবেন, আমার থেকে ওনার আরো বেশি আপনাদের জন্য ইয়ে থাকবে আর কি, সহযোগিতা থাকবে। আমি
অনুষ্ঠিত হচ্ছে। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে ক্যান্টনমেন্টের ভিতরেই অনুষ্ঠিত হতে হচ্ছে আজকে grand final match, ARMY IBA T10 LEAGUE 2025 এর গ্র্যান্ড ফাইনাল ম্যাচ এই মুহূর্তে আমরা উপভোগ করছি এবং ইউনিভার্সিটির শিক্ষক এবং সাধারণ শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছেন। সিলেটের জালালাবাদ সেনানিবাসের ভিতরেই এই প্লে রাউন্ড যে রাউন্ড রয়েছে, সেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মুহূর্তে ARMY IBA T10 LEAGUE 2025 এবং স্পন্সর করেছে সিদ্দিকি ইলেকট্রনিক্স অ্যান্ড কবির অ্যান্ড ব্রাদার্স WALTON-এর পক্ষ থেকে। সিদ্দিকি ইলেকট্রনিক্স এবং কবির অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে স্পন্সর করা হয়েছে।
রহমান রহিম। উপস্থিত স্টুডেন্ট, উপস্থিত আমার স্যারেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি কিছু কথা বলতেছি। আসলে আমি মাইকের সামনে এরকম কথা বলি না, হঠাৎ করে ডাক দিয়েছেন, তাই আমি চলে আসলাম আর কি। যদি উল্টোপাল্টা হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই স্কুলে আমার ছয়জন, আমার চারজন বাচ্চা আর আমার দুইজন ভাতিজা, একজন ভাতিজা, একজন ভাতিজি, ছয়জন এই স্কুলে পড়ে গেছে, অলরেডি পাস হয়ে গেছে তারা। আমার দুই মেয়ে স্কুলে পড়ার পরে বিয়ে দিয়ে দিছি, 3 নম্বর মেয়ে মেডিকেলে আছে, 4 নম্বর ছেলে সে আমেরিকাতে গেছিল স্কলারশিপ নিয়ে, চলে আসছে, তাকে আইনা এই বিজনেসে ঢুকাই দিছি। বিজনেসে আছে সে সিদ্দিকি ইলেকট্রনিক্সের প্রোপাইটার হিসেবে, সেই প্রোভাইড করেছে আপনাদেরকে এটা। তো যাই হোক, এখানে আসার উদ্দেশ্য এটাই যে এই স্কুলে যে আমার ছেলেমেয়েরা পড়ছে, সেই সুবাদে আমি অনেকবার আসতাম, আর এটা একটা সুযোগ পেলাম, যেহেতু এই স্কুলে একটা স্পন্সর করার স্বার্থে এই স্কুলে আসবো এবং স্কুলের স্যারদের সাথে দেখা হবে, স্টুডেন্ট আপনাদের সাথে দেখা হবে, আমার খুব ভালো লাগছে। আপনারা এরকম আরো ভালো করেন, আরো সুন্দর করে খেলাধুলা করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গত যে টুর্নামেন্ট হলো, যেটা স্পেশালি ফুটবল এবং হ্যান্ডবল, মেয়েদের হ্যান্ডবলটা somehow I missed it and I thought that I should see the matches between the girls team. তো খেলা যাই হোক না কেন, but I really enjoyed how they really fought each other. And then সবচেয়ে ভালো লেগেছে after the game is over, মেয়েদের যে যারা বিজয়ী টিম, তাদের যে উৎসাহ উদ্দীপনা দেখলাম এবং যেভাবে they enjoyed themselves, যেভাবে সেলিব্রেট করেছে, তো এটা দেখে আমার খুব মজা লেগেছে। Basically, I come here to খেলা থেকে বড় কথা হচ্ছে যে আমি দেখতে যাচ্ছি যে আমার মেয়েরা, আমাদের মেয়েরা কেমন করছে, কেমন এনজয় করছে, ছেলেরা কেমন এনজয় করছে। So that is my basically main focus. আর খেলার মাধ্যমে তো অনেক কিছু উঠে আসবে, অনেক ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হবে, অনেক ধরনের ফ্রেন্ডশিপ তৈরি হবে।